যে জাতির মাঝে কথা আর কাজে বিস্তর ব্যবধান, আগামীর পথে যারা ভুলে যায় অতীতের অবদান, আবেগের ঝড়ে বিবেক হারায় প্রগতির অভিলাষে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। যে জাতির ঘাড়ে কলকাঠি নাড়ে ভিনদেশি দুশ্মন, ভীরু নিরুপায় হয়ে যায় যত জ্ঞানী আর গুণীজন, কাণ্ডারি যদি স্বজাতিরে ছেড়ে বিজাতিরে ভালোবাসে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। মহা অন্যায় জাতি সয়ে যায়, করবে কে প্রতিবাদ? প্রতিবাদী হয় অপরাধী, আর সত্যটা অপরাধ। মাজলুমানের হাহাকার শুনে জালিমেরা যদি হাসে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। জাতির পতিরা করে গাদ্দারি, ভুলে যায় জাতীয়তা, জ্ঞানী ও গুণীরা করে হায় হায়, কে শোনে তাদের কথা? বন্দিশালায় বসে বিপ্লবী নয়নের জলে ভাসে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। বিধর্মী আর ভিনদেশি হয় জাতির পতাকাবাহী, স্বাধীনতাকামী দেশপ্রেমী যত হয়ে যায় বিদ্রোহী, স্বীয় গর্বের ইতিহাস জাতি ভুলে যায় অনায়াসে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। যত নিষ্ঠুর নির্বোধ বসে ক্ষমতার মসনদে, শোষণ পীড়ন স্বেচ্ছাচারিতা করে যায় পদে পদে, স্বজন দরদি থাকে না তো কেউ দুঃখী জনতার পাশে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। অপসংস্কৃতি ছেয়ে যায় দেশ, বেহায়ামি নগ্নতা, স্বজাতির ঘরে ঘরে ঢুকে পড়ে বিজাতীয় সভ্যতা, নীতি আদর্শ সততা হারায় অরাজকতার গ্রাসে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। ভাবে চেতনায় যদি মিশে যায় গোলামি স্বভাব ধারা, জাতি হয়ে যায় অনুভূতিহীন বিবেক বুদ্ধিহারা, সে জাতির ঘুম ভাঙে না তো আর ঝড়ের পূর্বাভাসে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। কণ্ঠ যাহার দৃঢ় সোচ্চার শোনায় সত্য কথা, পরিণামে তাই কুরে কুরে খায় চরম নিষ্ঠুরতা, খোলে না জবান তরতাজা প্রাণ পরিণত হয় লাশে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে।
জাতি নিয়ে যত বজ্জাতি আর প্রতারণা দেখে হায়, চেতনার ডাক কবি নির্বাক কালি দিয়ে লিখে যায়। আজাদির গান কাঁদে নিষ্প্রাণ জাতির সর্বনাশে, হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে। হতভাগা সেই জাতির ভাগ্যে তখনই পতন আসে।